নাম্বারে ডেলিভারির কষ্ট সহ্য করেছে আমার মা। এক বালতি রক্ত জড়িয়েছে আমার চেহারা দেখার জন্যে। যেই রক্ত বাহির হলে ডাক্তারেরা বলে বাঁচার কোনো উপায় নাই, কিন্তু আরে প্রাণের যুবক ভাইয়েরা, তোমাকে পৃথিবীর আলো বাতাস দেখানোর জন্যে তোমার গর্ভধারিণী মা তোমার চাঁদ মুখটা দেখার জন্যে নিজেকে এত কষ্ট এবং বেদনার পরেও, এক বালতি রক্ত জড়ানোর পরেও তোমাকে দুনিয়াতে এনেছি সুন্দরভাবে, যাতে তুমি দুনিয়াতে আল্লাহর ইবাদত করতে পারো। এই যে দ্বিতীয় ধাপে মা কষ্ট করলো, তৃতীয় ধাপে আল্লাহ বলেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।